সবাইকে নমস্কার জানিয়ে আমি আরও একটা বড় ব্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
নমোऽস্তু বিনায়ক নমো। ওম নমো গণেশায় নমো নমঃ।
এটা করার ইচ্ছা ছিল না এবং ভয়েস দেওয়ারও দেওয়ার ইচ্ছা ছিল না, তবুও দিলাম, কারণ একটা কাকতালীয় ঘটনা ঘটেছে।
ওম সচন্দন পুষ্পাঞ্জলি ওম গং গণেশায় নমো নমঃ।
দেখুন, আমার হাজব্যান্ড সকালবেলা ঠাকুর পুজো সেরেছে আর আমি এদিকে সকালে টিফিনের জন্য রুটি তরকারি করেছি আর কি। সব প্রতিদিনই ভাত দিই, কিন্তু তা সে তার মাকে না দেয়া হলে যেমন খাবে না বলেই আমি সকালে টিফিনে রুটি তরকারি দিলাম অফিসে। দিয়ে সেরে তারপরে এই যে এখানে মাকে একটু সকালবেলার একটু মালা মিষ্টি দিয়ে সে তার মতো অফিসে বেরিয়ে গেছে। দিয়ে তারপরে আমার ছেলে ও কিছু একটু বাকি ছিল দুপুরের বাজারের জন্য, সেইগুলো সে বাজার থেকে ও এনেছে। এনে এই যে আবার এইগুলো কাটতেও বসেছে, আমাকে গুছিয়ে দিচ্ছে হাতে হাতে। তার ঠাম্মার আজকে প্রয়াণ দিবস, সেই জন্য বলছে মা আমি নিজে হাতে ঠাম্মার জন্য করি, কিছুই তো করিনি, ও কখনো তো ঠাম্মাকে পায়নি, দাদুকে পেয়েছে এবং আমিও পাইনি। তবুও যে যা যা শুনে এসেছি তার পছন্দের মতো একটু আয়োজন করার, সামান্য আয়োজন করার চেষ্টা করেছি। দিয়ে এই যে আমার বাবা এই যে ঠাকুর মানে ঠাম্মা দাদুকে প্রণাম করছে, নিজে হাতে মালা কিনে এনে, পিসিরা বাবা সবই নিয়ে এসেছিলো, তবুও আবার নিজে হাতে নিয়ে এসছে পরে আবার মালা দিয়ে যে ঠাম্মাকে দিচ্ছে, দিয়ে এই যে দাদুকেও দিয়ে ও ধূপকাঠি জেলে প্রণাম করছে। তারপরে আমি এদিকে আর দুপুরে রান্নার সমস্ত কমপ্লিট করে ওর হাতে দিয়ে দিয়েছি। ও নিজে হাতে ঠাম্মা দাদুকে দুপুরে খেতে দিল। দিয়ে এবার ও বলছে মা একটু কাক বল দিই। আমি তো ওকে শিখিয়েই দিইনি কখনো, এটা ওর বাবাও জানে না, আমিও শিখিয়ে দিইনি, কোনো বারই করা হয় না এত বছরের মধ্যে। ও নিজে হাতে গিয়ে আমাদের গাছের কলা গাছ থেকে ও একটু কলা পাতা এনে সেই সমস্ত আইটেম থেকে একটু একটু করে ও সমস্ত খাবার একটু একটু করে নিল।
কি তার মানে বাদ দিয়ে দাও হাতটাকে।
নিয়ে তারপরে কি করেছে সেটাকে গুছিয়ে আমাদেরই এক টিনের চালা আছে সেখান থেকে ও ইয়ে নিয়েছে, মানে ওইখানে গিয়ে ওই কাকবোলের ওই কলা পাতার ওপরে সমস্ত খাবারগুলো কাকবোল হিসাবে দিয়েছে। দিয়ে ও তো কা কা করে ডাকছে কাককে, কিন্তু কাক আসছে না, ওর ভীষণ মন খারাপ। এইবার কি করেছে, আমি বলছি বাবাই তোমার বাবা ঠাম না খেলে ঠাম্মা কখনো খেতেন না, যার জন্য খাবে না।
আয় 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 আয়,
এবারে ওর মনটা খারাপ, ও নিজে তারপরে ওইগুলো নিয়ে আবার দাদু ঠাম্মার খাবারটা ও নিজেই খেয়ে নিল।
ডি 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 ডি, কা কা, আয়, কা কা।
তারপরে পরের দিন এই যে দেখুন এই কাকগুলো এসছে, এইটা কাকতালীয়ই ঘটনা। পরের দিন ভোরবেলা সাড়ে পাঁচটার সময় দেখি ওই কাক এসে খাচ্ছে। এটা ভীষণ কষ্ট লাগছিল এবং ভাবছি যে সত্যিই তাই, তার ছেলে না খেলে যে উনি খেতেন না, এটাই তার প্রমাণ। এই আর কি, এই পর্যন্তই আজ আর কি বলবো।